আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদের তৃতীয় দিন,
আল্লাহ কি অবস্থা!
ঈদের প্রথম দিন, ঈদের দ্বিতীয় দিন কোনো ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কোরবানির ঈদ বলে কথা, প্রচণ্ড কাজ ব্যস্ততার মাঝে দিয়েছিলাম, সেজন্য আর কোনো ভিডিও করা হয়নি। ভাবলাম আজ ঈদের তৃতীয় দিন, আজকে একটি ভিডিও আপনাদের জন্য শুরু করা যাক।
ও না, এটা
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর আম্মুর বাসায় চলে এসেছি। আজকে আম্মুদের বাসায় আমাদের একটি ছোটোখাটো পার্টি বলতে পারেন, তাই এখানে এসে পড়েছি। একবারে গোসল টোসল করে ফ্রেশ হয়ে এসেছি, কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে গরম, গরমে একদম অবস্থা খারাপ। সবাই রান্নাঘরে, আজকে অনেক কিছুর আয়োজন করা হচ্ছে, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। মানে বলো হ্যালো গাইস, বলো ঈদ মোবারক। এই যে মানহা ওইখানে কিন্তু আজকে পিঙ্কি পিঙ্কি সেজে চলে এসেছে নান বাসায়। আজকে মানহা পুরো পিঙ্ক গেট আপ, সুন্দর একটি পিঙ্ক কালার ড্রেস পরেছি। সবাইকে কিসি দাও, কিসি দাও। কোরবানি ঈদ মানে মজার মজার রান্না বাড়া, মজার মজার খাওয়া দাওয়া, তাই না? এখানে এই বট রান্না করা হচ্ছে একদম বড় একটা কড়াইতে। এখানে বট রান্না করা হচ্ছে, আর সেই সাথে অনেক কিছুর আয়োজন আজকে। এই তো এখানে দেখেন এক বাটি বেরেস্তা করা হয়েছে, কারণ এটা দিয়ে কাচ্চি রান্না করা হবে। আজকে হলো কাচ্চি হবে। এখানে আলু, এটা বটের মধ্যে দেয়া হবে, অল্প একটু আলু ছাড়া বট ভালো লাগে না।
না, পুরো দিয়ে বইলে আবার
আর এখানে এই যে মাংস ধুয়ে রাখা আছে, সব কাচ্চির প্রিপারেশন চলছে এখানে। এখানে কাচ্চির জন্য বাদাম, কিশমিশ সবকিছু এটি ব্লেন্ড করে নেওয়া হবে। এখানে এখন আমাদের কাচ্চির মাংস রেডি। একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি, এটা নামায় ফেলার সময় হয়ে আসছে। সব মশলা টশলা, কাচ্চির মশলা টশলা সব দিয়ে এটাকে রান্না করা হয়েছে ঝাল ঝাল ভাবে, দেখেই লোভ লাগতেছে। আলুগুলো অনেক বড় বড় সাইজ হয়েছে। কাচ্চি কাচ্চি
একটা করে সবার এই সুন্দর মুন্না
তা বুঝছি, যে বড় একটার বেশি কি মানুষ খাইতে পারবো নি আলু। দিছি, দাঁড়া, আল্লাহ আল্লাহ নামায় ফেলাইবা। আর এটা হইলো
আমাদের শোনো, পানি দিছে, এটা আমাদের মনে করো গরম গরম মশলা, তেজপাতা, তারপরে এই যে গোলমরিচ, তেল, লবণ আর সেরকা।
হুম হুম এটা দিয়ে পানিটা ফুটাইতেছ। পানি ফুটায় পরে এটার মধ্যে চালটা সিদ্ধ করে নেবে, হাফ সিদ্ধ।
এই যে এখানে চাল ধুয়ে রাখা হয়েছে, পোলার চাল। এই যে এখানে দুধ গুলিয়ে নিল, তারপর এখানে আছে মশলা।
যখন দিমু তখন।
এটা হলো সাজানোর সময়।
এটা হলো সব পানির মধ্যে দেওয়া হইছে।
কেওড়া জল, কেওড়া পানি। এটা হলো দুধের সাথে অ্যাড করা হবে। এটা কাচ্চি যখন সাজানো হবে তখন এটা ওইখানে দেয়া হবে। এটার স্মেলটা না আমার কাছে ভালো লাগে না।
এটা তো কাচ্চি দিলাম।
এটা হলো গোলাপ জল। এটা জর্দা রং, এখানে ঘি। এটার মধ্যে অ্যাড করবা জর্দা রং? সুন্দর একটা কালার এসে পড়লো না? এগুলো সব এখানে রেডি করে রাখা হইতেছে, যেন চালটা সিদ্ধ হলেই সাথে সাথে সাজিয়ে দমে দেওয়া যায়। কালারটা কি সুন্দর আসছে। চিনি।
এটা জর্দা রংটা দেওয়া হইতো না যদি তোমার জাফরান থাকতো।
জাফরন, জাফরন।
জাফরান থাকলে আর জর্দা রং দেওয়া লাগতো না। যেহেতু জাফরান নাই, এর জন্য আমি একটু জর্দা রংটা দিলাম কালারের জন্য। নেওয়া লাড়ো।
চিনিটা গুলাই। কাচ্চি টাচ্চি এগুলা সাজানোর সময় দেখতে বেশি ভালো লাগে, সুন্দর করে পরিবেশন যখন করা হয় তখন অনেক ভালো লাগে। এই যেখানে বেরেস্তাও রাখা আছে, বেরেস্তা।
ঘিটা একটু খোলো, হ্যাঁ? ঘিটা একটু খোলো।
ও, পুরা এটা ইনটেক। আরে বাবারে, এক হাত দিয়া সম্ভব না, কেটে নেই। ঘিয়ের ডিব্বা খুলতে এসে এখন ঘিয়ের প্রতি নজর চলে গেছে। এখন একটা রুটি নিছি, ঘি দিয়ে এইভাবে ভরিয়ে ভরিয়ে খাবো।
হইতো, কপি, বাসমতি চাল হইতো। সে হইতো।
খুলে না ভালো করে। ঘি দিয়ে পাউরুটি, my favourite. আমি কিন্তু একা খাই নাই, ক্যামেরার পিছে যে আছে সেও খাইছে।
এই যে এখানে সব নিয়ে বসে পড়া হয়েছে কাচ্চি ডেকোরেশন করার জন্য, মানে এখন কাচ্চি দমে দেয়া হবে। এখানে সব মাংসগুলো একবারে দেয়া হয়েছে, এক লেয়ারেই করা হবে, তাই সব মাংস দিয়ে তারপর উপরে সব চালগুলো দিয়ে দিলাম, মানে আম্মু দিয়ে দিচ্ছে। এখানে সব ইনগ্রিডিয়েন্টস আছে, বড় বড় আলু, যেটা ছাড়া কাচ্চি অচল। এই যে এখানে আমাদের আরেকজন ক্যামেরাম্যান মোবাইল হাতে নিয়ে বসে আছে,
আমাকে ফকিরের মতো দেখা যাচ্ছে।
কাচ্চি খাওয়ার জন্য বসে আছে এখানে।
আচ্ছা।
মানহা আসতেছে। আজু!
হ্যাঁ, তো ষোলো একটু সুন্দর গেলে কি রান্না করে?
কি কয় দেখো, কি রান্না করে? দেখো কয় পুরা কাচ্চি নাম করে।
মান কি রান্না করে?
আরে আমার মাইয়া হইলো সাদা সিধা মানুষ, যত যাই ভালো মন্দ রান্ধো উনি শুধু ডাল ভাত খায় আর কিছুই না।
কাচ্চি রান্না করে। ধান কাচ্চি রান্না করে।
বেরেস্তা।
কাচ্চি রান্না করে।
এখন বিরিয়ানির মশলা সুন্দর করে ছড়িয়ে দিচ্ছে।
কাচ্চি খাবো।
মানহা তুমি খাবে? কাচ্চি খাবে?
হ্যাঁ আমি খাবো।
ওলি বাবা, দেখো গরম নেই। এখন এই যে মাংসর তেল উঠিয়ে রাখা হয়েছে, এই মাংসর তেলটা দিলে সুন্দর ফ্লেভার আসে, তাই এখন এই যে মাংসর তেল। ওয়াও, আলুটা দিয়ে দাও, আলুটা দিয়ে।
পরে আবার আরেকদিকে দিয়ে দিব।
ও কাচ্চি বলে ভালো।
এখন দুধ।
নানের কাচ্চি ভালো।
তুমি খাইছো নানের কাচ্চি? বড় বড় আলু, আলুগুলাই সুন্দর না কাচ্চি?
কাঁচের আলু ভালো হতো।
কটা কাঁচামরিচও দিতে পারো গুইজা গুইজা
দিছি কাঁচি ভালো।
দিছো। এখন এখানে আরেক লেয়ার চাল দেয়া হচ্ছে, সবকিছু দেওয়ার পর আরেকটা লেয়ার চাল দেয়া হচ্ছে।
এটা তো কইতাছি পোলার রেখে তোলা
মানে চাল তো অনেক বেশি, তাই দুইবার এই দিল। দেন আবার বেরেস্তা। এখন একে একে আবার সব মশলা। এই যে ঘি,
এবার আসবে আমার ঘি।
এখন ঘি, ঘি ডাইলা ওজন বাড়ায় দিব।
এই এখন ডালবো, বিয়ে পাঠাইছে আর বিয়ে ডালবো।
এই গণ আরিসা।
ইয়া ইয়া ও
আর দিও না, ওজন বেড়ে যাবো।
এত লোভনীয় ভাবে যদি তুমি আমাদেরকে খাওয়ায়, হ্যাঁ আজকেই আমার আবার 65 হয়ে যাবো।
খালি ঘি আর ঘি। শেষ আমাদের কাচ্চি ডেকোরেশন রেডি। এখন চলে যাবে এটা চুলায় পুরোপুরি দমে। বিসমিল্লাহ। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হইলে ভালো হইতো, কিন্তু আজকে বাইরে প্রচন্ড গরম, অল্প একটু ছিটাফুটা বৃষ্টি আসছে। দমে কাচ্চি বসায় দেয়া হয়েছে, আমি চুলার আঁচটা কমিয়ে দেই। শেষ, রেডি। এখন শুধু অপেক্ষার পালা। রেডি হলে আমরা মজা করে সবাই খাবো। খাও। নানা ভাই ডাকে না? ভাই বোন বসে বসে ললিপপ খাচ্ছে। হ্যাঁ আচ্ছা। আর এই যে দেখেন উনি কি করছে, উনি কান্না করছে, কারণ এখনো উনি খাওয়া দাওয়া করতে পারেনি, এখনো গরম গরম কাচ্চি উনি খেতে পারেনি, সেজন্য উনি কান্না করছে, আমাকে খেতে দাও, খেতে দাও। উফ, গ্রানেই পেট ভরে যায়। আমাদের কাচ্চি চুলা থেকে নামানো হয়ে গেছে, এখন আমাদের খাওয়ার পালা। আম্মু এখানে মিলিয়ে নিচ্ছে। স্মেল এত সুন্দর।
কাচ্চি আবার খাসিরটাই ভালো বেশি।
হুম,
কাচ্চিটা গেছে ছোট, একটু খুশি
একদম বড় বড়ই হলে লাগতে সুন্দর।
লাঠি খাওয়া লাঠি এই
আলু সবার জন্য পার পিস একটা করে গণনা করা হয়েছে, বুঝছো? যে আলু না পাইছো সে বলবা।
বলো না নাকি
এই প্লেটটা করো কিনারে রাখালে সবাই ওই ওই দিকে দিয়া দিছি আমি।
উফ,
কি
এই দিকে খাওয়া হয়েছে দিয়ে খেয়ে দাও।
পেঁয়াজ দিছে তো।
কাকে চাই না দিদা?
এই পেঁয়াজ কাটো নাই সালাদে।
এটা ভালোই হতো।
আল্লাহ কাচ্ছি না পেঁয়াজ দেস নাই
এর আগে খাইছিল মুখে লেগে হয়েছে, অন্য তো মুখে লেগে গেলাম।
জিনে সব থেকে মাংস খাইবো।
দিদা। ফাটালা বাসা একবার তুই রাঁধছিলি খালি কাঁচা মাংস দেয় মনে আছে?
হুম হুম, নাও খাও।
এদিন মজা হয়েছিল অনেক কাচ্চিটা। ওই যে পাতের থেকে একটা আলু দে।
করবো তো।
আল্লাহ
এই বসো।
এটা না কার্টুন দিয়ে বয় দেবো না।
অনা কেমন হয়েছে কাচ্চি? মজা?
মজা না
মজা।
বা ভিউ বাড়ানোর লেগে হুদাই রিভিউ দেয়, মজা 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 কই।
না,
সি সি সি, যে রামছে এই নিজের নামে নিজে বদনাম কয়।
সত্যি মজা।
না তুমি খাবে না?
সত্যি মজা হয়েছে না ভাই?
আছে ভাই।
যেটা আলুটা একবারে সফট, আলুও সফট, মাংসও সফট। মাঞ্জার কেমন হয়েছে?
অনেক মজা।
অনেক মজা। ওই কাচ্চি দেখছে দেখাই বসছে, আর নাইলে এখন খাওয়ার ছিল না। না না না, মজাই হয়েছে। রিয়া কেমন হয়েছে? মজা?
অহনা কেমন হয়েছে? দুইটা লাইক।
চারটা লাইক, দুই পা উঠা দাও।
আমি একটা মাংস লোক, আমার একটা তেল পড়ছে, একটা আড্ডি।
মা, মা,
নেও।
না, মাংস দেওয়া যাবে না।
ও মা,
কি?
উপরে থেকে তো মাংস দেওয়া হয় না বেশি, মাংস তো নিচে লেগা খুঁজতে উঠে পাইবা।
আমি কাচ্চি দেখেও খেতাম না, শুধু।
অহন নেও।
এখন আমাদের এখানে সন্ধ্যের চা, আম্মুর বাসার সন্ধ্যের চা অনেক দিন পর আপনাদের সাথে শেয়ার করছি। এখানে সবার জন্য চা বানানো হয়েছে, সবার না, কিছু মানুষ ঘুমিয়ে আছে তাদের জন্য পরে। এখন আমরা যারা যারা আড্ডা দিচ্ছি তারা তারাই এখন চা খাবো। এখন ঘড়ির কাঁটায় সন্ধ্যে 7টা বাজে। শেষ, রেডি? আমি বিস্কুট নেই, তুমি চা নিয়ে আসো। বিস্কুট কি, কোনটা বিস্কুট খাইবো?
জিগাও মারো।
বিস্কুট আনবো? কেউ বিস্কুট খাবা? কোনটা?
কেউ না খেলে হয় খাইব।
Dry cake? আচ্ছা,
চলো।
এখানে এই যে চা আর এই যে বিস্কুট, I সুন্দরই লাগতেছে।
কেমন দেখা যাইতেছে?
এই যে তোমার বিস্কুট,
মা কি কম খাবেন না বেশি খাবেন?
যাও, তাদের লইব, কম দিলে হইব, বেশি দিলে হইব।
এটা আমার চা। বড় আপিও তো ভিজা চুল বাইদা রাখছে, আমারটা হাফ ভিজা, ছাড়লেই গরম লাগে, চুল শুকানোর মতো ই লাগে না।
আমি আয় লগে লগে উড়ে এলেছি, ছাড়লেই গরম লাগে। আমাকে বাবা চুল দিলে একটা ছোট করে গরমে আবার কি হয় আমার মাথা ওখানে এরকম উঠে বিয়ে।
একটা খাবা? ও না, বড় আপিটা খায় না। একটু নিবি মিষ্টি ঠিক আছে চাই?
বাকি
এই বিস্কুটটা মনে হয় বাতাস গেছে।
বাতাস যায় না, যেখানে কত কিছু খায় না, বুঝা যায় বাতাস। ডিব্বাতে বাতাস যায়।
মিথিল সকালে খাওয়ার সময় কইতেছে।
ওই যেটা
আমার আমরা এখন বের হয়েছি লক্ষ্মীবাজার যাওয়ার জন্য। দেখেন আমরা তিনজন বের হয়েছি। আমরা এখন লক্ষ্মীবাজার এসেছি, আমরা তিনজন।
কি অবস্থা
হাওয়া খেতে,
কি খাওয়া খাইতে
গরমের মধ্যে হাওয়া খেতে আসছি।
আর কোনো কাজ নেই আমাদের, তাই আমরা হাওয়া খেতে এসেছি। আমরা এখন ঠেকাই পড়ে এসেছি, ইচ্ছাকৃত ভাবে আমরা আসি।
এখানে মেলা বসছে।
না চল তুই ভিডিও কর মার।
দেখেন এই বাচ্চাটা চরকিতে ওঠার জন্য বায়না করছে, কান্নাকাটি করছে, চরকিতে তাকে উঠাতে হবে, না হলে সে বাসায় যাবে না। বাচ্চাদের অবস্থা।
আমি এটা
আঙ্গো দুইজনে মাঝখানে থাকবো।
না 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 না
কত করে?
হ্যাঁ
আমি দিই, আমি দে, আমি দে, রাখো রাখো।
তিন দাম নেই তাহলে 120 টাকা কেমন? তিন জোড়া 40। ও হ হ
আমি উঠবো না কইতাছি, আমি উঠবো না কইতাছি।
আরে কেন
আর না, আসলে ভয় লাগে না আমার।
আঙ্গ দুইজনে মাঝখানে থাকবো ভয় লাগে
আমি ওইটা আমি ওই যে ওইটা করবো,
এখানে বড় আপি টিকিট কাটতেছে।
ওই যে ওইটা ফুটাবো।
উঠবো না কত
হইবো না, আমি ওইটা ফুটাবো কইতাছি তো।
সত্যি তুমি ডরাও?
আসলে আমার লোক একদম অনেক চিনি।
কিছু হইব
না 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 না,
আঙ্গ দুইজনে মাঝখানে থাকবো।
20 টাকা দেন।
এটা গেছে এটা দিলাম।
ওয়াও,
আরে ছুঁয়ে উঠবো না, লয়ে উঠবো ক।
উঠবো না বলে,
আমি ওটা খুঁড়ে
ওই ওই যে বেলুন ফুটাইবো না, বাচ্চারা এনজয় করতেছে। ওয়াও,
মাঝখানে পা এই
আমি আর বড়পি চরকিতে উঠে গেছি, আর রিয়া উঠবে না, রিয়া ভয় পায়। রিয়াকে অনেক জোর করা হয়েছে, ও ভিডিও করতেছে দাঁড়ায় দাঁড়ায়।
মজার ঈদের সময় জীবন হারাম হয়েছে।
এই যে এটা কিন্তু বাঞ্জারের স্কুল, এই যে এটা।
আল্লাহ রে, উল্টা ঘুরাইলে ই লাগে। আল্লাহ কেমনি তুই ভিডিও করস কেন?
ভয় শেষ। আরেকটা ধাক্কা মারো।
না না ধাক্কা মারলে আমি চাই এটা কেমন চাই রে, সেই তুমি ভয় পাও না?
আল্লাহ রে,
আর কপি মনে হয় ব্যালেন্স রাখতে পারবি না নাকি?
না না, স্লো করার লিগা ই করছে, এমন করছে।
না
যাও, ওই যে দেখো এনমুনি উড়ে। কেমন মজা?
না
ভয় পাইছো? বড়পি ভয়ে শেষ। রিয়া এখন গাং শট করবে।
ঠিক করে
লালগুলা। রিয়ার নিশানা হচ্ছে, ওয়াও ওয়াও, তালি, সুন্দর। গরম গরম মোমো, আমরা মোমো খেতে আসছি। সস কিন্তু দেয় নাই। এই গরম, মুখ পোড়া ফেলো না, গরম না অনেক। এই যে রিয়া,
কি ফেসের অবস্থাটা আমার তোর মতো করতেছে। কি খাচ্ছি, অনেক ভালো লাগতেছে।
হুম,
এই মিউনিসটা বেশি করে দিস বাচ্চাদের জন্য। অন্যদিকে যাও।
বড়
হ্যাঁ, আইতেইতে চলো আমরা লক্ষ্মী বাজার থেকে একটু হাইটে আসি।
আল্লাহ।
পাখি ভাই দেখলে গোবরটা কাজ সমস্যা অনেক করে। হ্যালো, সমস্যা একটা হয়েছে তাই আমাদের আসতে একটু দেরি হচ্ছে। একটা সমস্যা হয়েছে এর লেগে আমাকে একটু দেরি হইতেছে। সমস্যা হইলো গেট যে তালা দিছে, তালা দিয়া ওই যে গেটের চাবি আমার দিছে ওই গেট আবার ভিতর দিয়ে ফেরাচ্ছে।
অবশেষে অনেক ঘোরাঘুরি মজা করার পর আমরা বাসায় চলে আসছি। আর বাসায় চলে আসার সময় এখানে ছোট্ট ছোট্ট পাকোড়া নিয়ে এসেছি। পাকোড়া না অবশ্য, এটা হলো পেঁয়াজু। এত মিনি মিনি পেঁয়াজু দেখতে কিন্তু অনেক সুন্দর আর খেতেও অনেক মজা ছিল। আর সেই সাথে এখানে মানজারকে খাওয়ানোর জন্য বসিয়ে দিয়েছি। মানজারকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করিয়ে আমি নিজেও খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে যাব। আমার ঈদের তৃতীয় দিনটা এভাবেই কাটলো, আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও অনেক লেট করে শেয়ার করা হয়েছে, ভিডিও করে রেখেছিলাম বাট এডিটিংয়ের কারণে আমি শেয়ার করতে পারছিলাম না, এতটাই ব্যস্ত আমি। যাই হোক, দেরি করে হলেও আমার ঈদের তৃতীয় দিনে আমি কি করলাম না করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।